বাবা, আমি দোকানে মাল দিতে গেছি আর কে রান্না করছে? জল দে, জল দে, জল দে, পুড়ে গেল তো। হ্যাঁ, আমি দোকানে মাল দিতে গেছি, এসে দেখছি নাচছে।
তোমার বাবাকে নিয়ে এলো।
এই ঘরে চাবি আছে, এই ঘরটা দুটো পেঁয়াজ নিতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ভোরবেলা বলতে 5টার সময় উঠে পড়েছি। উঠে এই যে চলে এসেছি বাইরেটা ঝাড়তে। সকাল সকাল ঝেড়ে নিলে একদিকে ঝামেলাটা মিটে যায়, জানো তো। তো আগের দিন তো দোকান ঘরটা ঝেড়েছিলাম, এটা দোকান ঘরের বাইরেটাই। এখানেও কিছু মালপত্র আছে, মানে মালপত্রের থেকে মানে দোকানের জিনিসের থেকে মানে বাড়তি জিনিস বেশি থাকে এখানে। তো যাই হোক, যে কটা জিনিস আছে তো ধুলোয় চট পড়ে গেছে। আর এত ধুলো, আগের দিন দোকান ঘর ঝেড়েছি, মানে নিজের গা হাত একদম কালি হয়ে গেছে, এতটাই ধুলো পড়েছে। তো বাইরেটাও সেম অবস্থা। দেখো আজকে সকালবেলা দেখো নাইটি পরেই ঝাড়ছি। আগের দিন তো দেখেছো কাপড় পরেই ঝাড়াঝুড়ি করেছি, আর পুরোটাই কাপড় পরেই ঝাড়াঝুড়ি করেছি। মানে ফোনটা যে আমি লাগিয়ে মানে ক্যামেরাটা অন করে আমি দেখাচ্ছিলাম, তো ফোনটা আমার পড়ে গেল, স্ট্যান্ড নেই বলে ফোনটা আমার ধপাস করে পড়ে গেছে। তো সেটা তোমাদেরকে কাটিনি গো দেখালাম। তো দেখো এই বাইরেটা এত নোংরা, এত নোংরা হয়েছে কি বলবো। যাই হোক, ঝেড়ে নিলাম। ঝেড়ে টেড়ে নিয়ে তারপর বাসি কাজে হাত দেবো। বলতে এই যে এখানটায় ঝাড়লাম, ঝেড়ে টেড়ে এগুলো মুছবো, এগুলো ধোবো, মানে নিচেটাই ধোবো, মুছবো, দোকান ঘর মুছবো, রান্না একদম দোকান ঘর থেকে মুছতে মুছতে রান্নাঘর পর্যন্ত মুছবো, মুছে টুছে তারপর চা খাবো। যেহেতু সকালবেলা উঠেই লেগেছি, চাটা খাইনি গো, অনেকটা সকালেই লেগেছি। তো একদম রেস্ট, মানে একটু হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর চাটা খাবো। আমি প্রায় দিনই ঝাড়াঝুড়ি করি, তো প্রতি সপ্তাহে হয় না, কিন্তু তাও প্রায় দিনই ঝাড়াঝুড়ি করি। আর ঝাড়াঝুড়ি করলে আমার এতটাই নয়, আসলে রোডের ধারে তো ধুলো, প্রচণ্ড ধুলো হয়, আর এই ধুলোগুলো সব তো উড়ে উড়ে এসে লাগে, আর তার জন্যই এত অপরিষ্কার। আর গরম দিচ্ছে গো বন্ধুরা, এত গরম দিচ্ছে কি বলবো। আগের দিন তো মেঘলা মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু এখন এত গরম দিচ্ছে কি বলবো, একবারে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। মানে কদিন বৃষ্টিতে পচিয়েছে, কিন্তু হলে কি হবে, বৃষ্টিটা বন্ধ হচ্ছে আর প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে। আবার একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, কিন্তু গরমটা একভাবে এক নাগাড়ে গরমটা দিয়ে যাচ্ছে। আর দেখবে না বৃষ্টির পর গরম দিলে কিন্তু বেশি গরম লাগে দেখবে। তো যাই হোক, গরম দিলে তো আর আমাদের পেট চলবে না, আমাদের কাজ করতে হবে।
দেখতে দেখতে 8:17, মানে 8:20 বেজে গেছে। চা চাপিয়েছি আর পুরো চেঞ্জ করলাম, নাইটি ফাইটি সব ছেড়ে ফেললাম, পুরো ঘেমে নিয়ে একা।
আমার মন কত সুন্দর,
এমন না, আজকে একটু বাজারটা করে এনে দে না।
আমি মানুষটাই সুন্দর।
এই শুনতে পাচ্ছিস? একটু বাজারটা করে এনে দে না, সবজি বাজার নেই। শুনতেই পাচ্ছে না, এত বদমাশ। এই যে চা চাপিয়েছি, এমন না, সবজি এনে দে না।
ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে সেই চুনো মাছগুলো হাফ করেছিলাম, তো হাফ রয়েছে। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে মাছগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। তো অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো বলে রেখে দিয়েছিলাম। তো আজকে দেখো চচ্চড়ি করব। তো মাছগুলো ভেজে নিলাম, আলুগুলোও একটা সিটি দিয়ে নিয়েছি। আর আজকে আলু দিয়ে পটল দিয়ে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করব। তার সঙ্গে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ, বেশ ভালো লাগে খেতে এই চচ্চড়িটা। তো মাছগুলো তো ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, তারপরে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পটল পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে মশলা দেবো আদা, সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ, হলুদ, জিরে, এই হচ্ছে মশলা দেবো। বেশ ঝাল ঝাল করে চচ্চড়ি করছি। তো দুটো ওভেনেই চাপিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে, বেলাও হয়ে গেছে। বাজার ছিল না, তো মেয়েকে বললাম বাজার করে এনে দিবি, তো মেয়ে তো যাবেই না। তো বরমশাইকে বললাম, বরমশাই এনে দিল, পটল এনে দিয়েছে আর চিচিঙ্গা এনে দিয়েছে। তো চিচিঙ্গা এখানে ভাজা করছি আর পটল চচ্চড়ি করছি। আরও অনেক কিছু রান্না করেছি। তারপর রান্না করতে করতেই ডালটা মানে মুসুর ডালটা চাপিয়ে দিয়ে ওপরে এসেছি। ওপরে এসে এই যে মেয়ে তো ঘরটা ঝাড় দিয়ে বারান্দায় বের করে দিয়েছিল, তো আমি এখন সেইটা ঝাড় দিতে দিতে নামিয়ে নিচ্ছি। ও সিঁড়িটা ঝাড় দিতে একদম ভালোবাসে না, তো আমি ওই জন্য সেইটা ঝাড় দিয়ে নিই। আর এখানে এই যে রসুন ফোড়ন দিয়ে এখন ডাল করছি। কারা কারা রসুন ফোড়ন দিয়ে ডাল খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু এই রসুন ফোড়ন ডালটা জানতাম না, একজনের কাছ থেকে শিখেছি।
আমা
কি হলো?
আমা
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, একটা কথা বলবা?
বলো।
রান্না হলো?
হ্যাঁ রান্না হয়ে গেছে। খিদে পেয়ে গেছে তো?
খিদে পেয়ে গেছে।
11টা বেজে গেছে, খিদে তো পাবেই।
তুমি তো পুরো চান করে গেছো।
পুরো চান করে গেছি সকালবেলা, ঝাড়তে গিয়ে ভিজে গিয়েছিলাম, পাল্টালাম, আবার পুরো ভিজে গেছি।
হুম হুম, বাহ বাহ বাহ। তো কি রান্না করলে?
আজকে এই যে চুনো মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি। ভালো চুনো মাছের টক, চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা, রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল।
বলো, কি জিনিস বলো? মসুর ডাল কেন, মুগ ডাল কেন না?
আজকে মুসুর ডালই করতে ইচ্ছা করলো। চ আমার হয়ে গেছে, ডাল ফুটে গেছে, নামিয়ে নেবো। পাখাটা জ্বালা, উড়ি পাবে কি গরম করছে।
রান্না সেরে সকলে খাওয়া দাওয়া করে শাশুড়ি মাকে খাবার দিতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমার গ্রামের বাড়ি, এই গ্রামের বাড়িতে শাশুড়ি মা থাকে, এখানে খাবার দিতে চলে এসেছি।
ও এই ঘরে চাবি আছে? এই ঘরটার? হ্যাঁ দুটো পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজ নেই একটা, পেঁয়াজ নেবো দুটো।
এখন তো এখানে থাকি না, তাই এই ঘরটার মধ্যে দেখো রেখে দিয়েছে পেঁয়াজ। পেঁয়াজ পাট উঠলে তো এখানে রেখে দেওয়া হয়। আর এই পেঁয়াজগুলো বড্ড ছোট ছোট, তো এই দুটো ঝাঁকার মধ্যে পেঁয়াজ রয়েছে। আবার এই যে দেখো ওপরে টাঙানোও রয়েছে পেঁয়াজ। তো এখান থেকেই এখন পেঁয়াজ নিয়ে যাই, কারণ ও বাড়িতে তো আমার পা ফেলার জায়গা নেই আর রাখারও জায়গা নেই, তাই এখানে রেখে দেওয়া হয়। তো এখানে আসি যখন নিয়ে যাই পেঁয়াজগুলো। তো এখন বাড়ি গিয়ে অনেক কাজ আছে, বাড়ি গিয়ে তোমার বাসন মাজতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, ওগুলো করে আসিনি।
আমার থেকে আমার বালতিটা
কি রোদ, মইরা গেলাম গো, মইরা গেলাম।
এ বাবা, আমার ফুল গাছ মরে গেল না লাগবে পরে, ভগবান জানে। এক বালতি কেচেছি এখন, কি ভালো রোদের জন্য।
আমার পায়ে যে ছাকা লাগছে, আমার পায়ে কি ছাকা লাগছে। আমার মা আমায় টেনে টুনে নিয়ে এলো, বললো।
বাবরে, পায়ে দাঁড়ানো যাচ্ছে না। তুই বললাম পেছনে যা, দূর থেকেই ধর, পেছনে যা, দূর থেকেই ধর। ময়লা হয়েছে পেটটা।
সোনা আমার, বনা আমার, বন্ধ হয়েছে, আমার ছাতা উড়ে গেল, বন্ধ হ।
জল আছে না নেই?
আছে।
কতটা শেষ করলাম? এক ট্যাঙ্ক জল
এতটা
অল্পই লেগেছে। বাপরে কি রোদের জোর, ছাদটা পুরো গরম হয়ে গেছে, দাঁড়ানো যাচ্ছে না, আর তাড়াতাড়ি ছাড়েও না।
কে ছাড়বে?
আরে বাবা,
কেন যাবে? আর 2 মিনিট থাকো, আর 2 মিনিট থাকো, আমাকে তুলে নিয়ে এসো, যাবো। 2 মিনিট থাকো না, তুমি 2 মিনিট থাকবে, তুমি আসবে না, তুমি আসবে না।
কোথায় গেল?
এখানেই আছে, এখানেই আছে। আসবে না। গেটটা দিয়ে।
আমার মায়ের গায়ে জোর আছে বলে কিছু পরোয়া করে না।
শুকিয়ে যাবে বল, যা রোদ দিয়েছে, অনেকদিন পরে এরকম রোদ দিল।
হ্যাঁ,
তো দেখতেই পেলে অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো ছাদে মেলে দিয়ে এলাম। আর রোদও দিয়েছে আজকে, বেশ পা দেওয়া যাচ্ছিলো না ছাদে। আর এখানে মেয়ে পুজো করে দিয়েছে, তো আমি এখন ফুলগুলোকে গুছিয়ে দিচ্ছি। তো এখানেও টেবিলের মধ্যে ঠাকুর আছে, তো এই ফুলগুলো গোছাতে ভুলে যাই, আমার এই টেবিলের মধ্যে ঠাকুর থাকে তো ভুলে যাই। মেয়ে এখানেও কিছু ফুল দিয়ে পুজো করে দেয়। আর গামছাটা মানে কপাটে দিয়েছি বলে না মেয়ে মেয়ে রেগে যায় বড্ড।
মেরে ফেললো গো, মেরে ফেললো।
আপনার কেমন লাগছে আমায় মেরে ফেলে?
আমাকে কিরকম লাগছে রাক্ষসী?
হ্যাঁ, তো রাক্ষসীকে রাক্ষসী লাগবে না তো কি মানুষ লাগবে?
চিমটি কাটা, হ্যাঁ চিমটি কাটা।
চল।
এখন বাজে 5:20। তো দেখো মেঘ করে গেছে আকাশে, দেখতে পাচ্ছ আকাশে ছেঁড়া বেড়া মেঘ ধরে গেছে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এই কটা কলারগুলো ভিজে আছে বলে গেঞ্জিগুলোর পেতে দিলাম, নাইটির কলারগুলো ভিজে আছে বলে আমি যে নিচের শানটা তো গরম আছে ওর জন্য পেতে দিলাম। আর এক টানা আমাদের এই গাছগুলোই, মানে আমি কথাটা ঠিকঠাকও বলতে পারি না, তো যাই হোক মানিয়ে গুছিয়ে নিও। ওই এক টানা ফুল গাছগুলোই ফুল দিচ্ছে, দেখো কোনো দিন কিন্তু বন্ধ নেই এই সাদা ফুলগুলো। মা বলেছিল না বড় হয়ে গেলে লম্বা হয়ে গেলে ডালগুলো কেটে দিবি তাহলে আর বড় হবে না, কিন্তু ফুল মাথাতে ফুল ধরেই আছে, কি করে আমি ডালটাকে কাটবো। আর এই যে রজনীগন্ধা মম করছে গন্ধে, আমার তো বেশ ভালো লাগে রজনীগন্ধা মাথায় গুঁজতে, নাকে মানে কানে গুজলে নাকের কাছে বেশ গন্ধ বেরোবে, বেশ ভালো লাগে। আর মেঘ ধরে গেছে বলে আমি আবার ছুটে ছুটে ছাদে এলাম যে জামা কাপড় কটা নিয়ে আসি বাবা। সব দিকে বন্যা হয়ে গেছে বৃষ্টির জলে, কিন্তু আমাদের অন্যবার বৃষ্টির জলে এইখানটায় ভরে যায় এই মাঠটা, সেই রকম কিন্তু জল এখনও ভর্তি হয়নি। দেখো মানে মোটামুটি এক কোমর হয়ে যায় জল যখন হয়, কিন্তু এখনও পর্যন্ত এই পায়ের হাঁটু হাঁটু অবধিও জল হবে না যা আছে।
তো এখন একটু বসি, হাওয়া দিচ্ছে, তারপরে যাব জামা কাপড়গুলো নিয়ে একেবারে নিচেই যাব। এই দেখো ফুল, তো গুঁজে নিচ্ছি কানে সব সময়, বেশ ভালো লাগে ফুল গুঁজতে। আর এই কানের কাছে থাকলে না নাকেও গন্ধটা লাগে, বেশ ভালো লাগে। তো এখন এখানে ছাদের উপরে বসে পড়লাম, আর খুব গরম, ছাদটা গরম হয়ে গেছে। আজকে যেটুকু রোদ বেরিয়েছে ছাদটা গরম হয়ে গেছে। তবে জানো তো বন্ধুরা, একটা চিন্তা হচ্ছে, আগের বছর মেলাতে না লোকজনকে ঠিকঠাক মানে এই ছাদের মধ্যে বসে খেতে দিতে পারিনি, খুব কষ্ট হয়েছিল, মানে ভিজের উপর বসে সব খাওয়া দাওয়া করেছিল। তো ভাবছি যে ওপরে একটা ছাদে প্যান্ডেল মতন করে নেবো, কিন্তু বরমশাই রাজি হচ্ছে না, কারণ টাকা খরচ হবে তো ওর জন্য। তো দেখা যাক রাজি করাতে পারি কি না। চিন্তা, মানুষকে দুটো যদি খেতে ঠিকঠাক দিতে না পারি বলো, সব আয়োজন করে, চিন্তা, ভালো লাগছে না, প্রচুর চিন্তা এই বৃষ্টি বৃষ্টি করে।
আছে।
বন্ধুরা দেখো আমার মেয়ে পাকা চুল তুলে দিচ্ছে আমার মেয়ে, দেখো
চেঁচাচ্ছ কেন তুমি? তুমি চেঁচাচ্ছ কেন তুমি? মা মাথাটা নেড়ো না, আমি একে একটাও তুলতে পারিনি এখনো পর্যন্ত।
পাকা চুল তুলে দিচ্ছে আমার মেয়ে। বয়স তো হচ্ছে দিন দিন নাকি,
যাক স্বীকার তো করেছে, এটাই অনেক। নয়তো আমার মা বলে যে আমার মায়ের এখনো দুবার বিয়ে দেওয়া যাবে,
কি অবস্থা, আমার ঘাড় ব্যথা হয়ে গেল।
কিন্তু আমি একটাও এখনো ছিঁড়তে পারিনি।
আচ্ছা তাও না, ও ঘাড় ব্যথা করে দিল।
আমার মা আমার কাঁচা চুলগুলো ছিঁড়ে দিচ্ছে, আমি আমার মায়ের পাকা চুলও ছিঁড়তে পারছি না।
এই সত্যিই তো, সত্যিই তো পেকে গেছে এখানে। আরে তুই যাই এলি হাওয়াটা দিয়ে বন্ধ করে দিল। এই জ্যাম
আচ্ছা তুমি দিন রাত এরকম মাথায় ফুল গুঁজে থাকো কেন?
কেন জানি না, আগের জন্মে কি আমি ফুলের রানী ছিলাম,
ফুলের রানী তুমি থাকবে না নিশ্চয়ই, তুমি হয়তো ফুলের পোকা থাকতে পারো।
ওই জন্য এত
না তুমি হয়তো ফুলের পোকা থাকতে পারো।
ফুলকে এত ভালোবাসি।
মনে হচ্ছে মা কিছু রান্না করছে, দেখা যাক কি রান্না করছে। ও বাবা, মা তো নেই, মা কোথায়? কিন্তু কিছু একটা হচ্ছে, কিন্তু মা ওই তো মা। আমার কি রান্না করছো?
চাউমিন।
ও চাউমিন।
আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে।
বাহ বাহ বাহ।
Chicken chowmein.
Chicken chowmein কেন? ভেজ নয় কেন? ভেজ নয় কেন?
চিকেন দিচ্ছি, তুই তো চিকেনই ভালোবাসে।
আমার সব রকমই চলে, চাউমিন জিনিসটা আমার চলে। আমি কাঁচা চাউমিনই খেয়ে নিতে পারি,
আজকে আজকে আজকের জন্য সোয়া সস মাখিয়ে দিয়েছি,
ওই জন্য তুমি আর খেতে পারবো না। আমি দেখে এসেছি, তুমি দেখেছি সয়া সস মাখানো
নাহলে কাঁচা থাকলেই তো মানে ফক ফক করে খাবে।
আমার ভালো কেউ সহ্য করতে পারে না।
কি গরম দিচ্ছে, বাপরে বাপরে।
সয়া সস মাখিয়ে কি করে রেখে দিয়েছে দেখি, এই সাইডটা থেকে মনে হচ্ছে তো পাওয়া যাবে, সাদা সাদা আছে সাইডটা। মনে হচ্ছে চিকেন।
জল দিতে বলেছে, সব জল দিতে।
পারবো না।
বাবা, আমি দোকানে মাল দিতে গেছি আর কে রান্না করছে? জল দে, জল দে, জল দে, পুড়ে গেল তো, সামান্য একটু দে।
ঠিক আছে।
হ্যাঁ, আমি দোকানে মাল দিতে গেছি, এসে দেখছি নাড়ছি, যেন উল্টে ফেলে দিস না।
অত গায়ের জোর আমার নেই।
চলো দেখি, চলো। হাত ব্যথা হয়ে গেল, তাহলে রান্না করে খাবি কি করে? আমি যখন বলি মা না আমার এডিটটা একটু দেখে দে তো, তখন তো খুব মুখ নাড়িস। আর মা তাহলে কত কষ্ট করে রান্না করে দিচ্ছে বলতো।
তোমার তো অভ্যাস হয়ে গেছে, আমার তো অভ্যাস নেই।
হুম,
যেমন আমার এডিটিং করার সময় হাতে ব্যথা করে না, তোমার
ধর।
আবার
কি আজকে চাউমিনটা সেই বানাবো, সেই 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 একদম ফাটাফাটি বানাবো, বুঝেছিস?
দেখা যাক তাই নাকি?
দোকানে কিনে খেতেই মন যাবে না। হ্যাঁ, আজকে চাউমিনটা দোকান থেকে কিনেও তোরা খেতে পারবে, প্রত্যেকদিন মনে হবে মায়ের হাতে বানানোই খাই।
কিন্তু আমার মা তো বানিয়ে দেবে না, হ্যাঁ ভালো বলছি একটু কথা বক্সে তুলবে না?
হ্যাঁ, রোজ রোজ ভালো খাওয়া। হ্যাঁ
চলো।
হ্যাঁ,
আপনার কেমন লাগছে এই গরমে চাউমিন বানাতে? আশা করছি খুব ভালো লাগছে।
শুধু রান্না করা, আবার এই এত বাসন সব মাজতে হবে তোমার।
তো মাজবি।
আর কি, তবু তো একটু আহা ভাববি না।
আহা ভেবেছি এবং বলেওছি আহা, ঠিক আছে?
না,
আহা আহা,
এটা চেঞ্জ করবো, এই কড়াইটা এই মধ্যে দিতে হবে, এটাকে এই মধ্যে।
কেন দুটো একবারে মিক্স করে দাও না, সেটা সব জায়গায় একই সাথে মিক্স হয়েই তো যাবে পিঠে।
হ্যাঁ, তাহলে তো আর এত খাটতে হতো না।
কাণ্ড কারখানা খুব খারাপ।
কাউকে ছাড়বি না বল,
দাও দাও আমাকে একটু দাও, একা একা খাচ্ছ?
তোর জন্যই তো তুললাম।
তুমি তো খাচ্ছ,
এখন কিমাগুলো কষা করে খেতে হেভি লাগে।
তুমি তো খাচ্ছ, আমার দিচ্ছই না।
তাই আরে কিসের মুখ নড়ছে?
ও
মুখ নাড়া বন্ধ করে দিলি কেন?
আর বাবা আমি কিসের জন্য আমাকে হাতে যাবো, আমাকে বলে
তাই তো, চ এবার যুদ্ধ করতে হবে চাউমিনের সঙ্গে।
আচ্ছা বলো তো, আমি যে চাউমিন রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে চাউমিন রান্নাটা তোমাদেরকে বলতে হবে কমেন্ট করে। আমি তো জানি আমি ভালো রান্না করি, চাউমিন রান্না করি বেশ। দোকানে ধরো এত চিকেনও দেয় না আর ডিমও দেয় না, অল্প দেয়, কারণ ওরা ব্যবসা করে। আর আমি বাড়িতে করলে বেশ চিকেনের পরিমাণটাও বেশি থাকে, ডিমও থাকে। তো খেতে তো দারুণ হয়েছিল, তো চোখ মুখে দেখে বুঝতেই পারছো। যদিও বা আমি চাউমিনটা অত পছন্দ করি না, কিন্তু খেতে তো হবে, কারণ রাত্রিবেলা আর আজকে কিছু খাবো না, এটাই হয়ে গেছে আমাদের ডিনার। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখাবে পরের একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে SUBSCRIBE, লাইক, শেয়ার করে দিও বন্ধুরা। এখন মেয়ে ওকে বলছে চুম্মু হয়েছে খেতে, চুমু মানে খুব সুন্দর হয়েছে। তো আসলে একটা ফটো তোলা হলো, তাই ও অতবারে হা করেছিল। তো দেখো মানে কি বলবো, ওপরে পাখা চলছে বলে তাই ভয়েসটা আবার পরে দিয়ে দিলাম, নাহলে ভয়েসটা সরাসরি দিতাম। আর মেয়ের কাণ্ড দেখো কি হয়েছে।
অনেক চেষ্টা করলাম, ঢুকলো না পেটে। চেষ্টা করলাম, ঢুকলো না। অনেক চেষ্টা।
খাবো খাবো করে হাঁপাবে।
আরে আমি তো অন্যদিন খেয়ে নিই বলে, আমি 1 ঘন্টা সময় নিয়ে কিন্তু খেয়ে নিই। আজকে আমার মনে হচ্ছে আমি 1 ঘন্টা সময়ও খেতে পারবো না, আমার
এবার আমাকে ওটা উদ্ধার করতে হবে, আমি তো নষ্ট করতে পারি না। হ্যাঁ, আমি তো নষ্ট করতে পারি না। না ধরো,
ধরেছি।
আমাকে উদ্ধার করতে হবে, আমি তো নষ্ট করতে পারি না।